আজকের দিনটা কী বলো তো, 20 তারিখ। হ্যাঁ, আজকের দিনটা হলো এই দিনে আমাদের বিয়ে হয়েছিল। আর দেখতে দেখতে 17টা বছর কেটে গেল। ম্যারেজ ডে আজকে, তাই জন্য খুব গরম পড়েছিল। আর এই বৃষ্টিটা হওয়ার খুব দরকার ছিল, বৃষ্টিটা হয়ে গিয়ে খুব ভালো হলো। বাবা এত গরম, বৃষ্টির প্রচুর পরিমাণে বৃষ্টি হলে তাহলেই গরমটা কিন্তু যাবে।
করেছিলাম বিরিয়ানি, এখানে আমার মাংস রয়েছে, এর ভিতরে এই যে মাংস আছে এখানটা, এই যে মাংস, এই যে, আর এই যে তিত্তর লেগ পিস আর বিরিয়ানি। মাও খেতে বসে গেছে, বাবার আর ছেলের খাওয়া হয়ে গেছে।
পরে চলে আসলাম সন্ধেবেলায়। সন্ধেবেলা নিয়ে এসেছিলো বাবা একটা ফুড কেক। ফুড কেক খেতে মা ভালোবাসে, তাই জন্য ফুড কেক। তাহলে চটপট কেকটা কেটে নিই, তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর কেমন লাগলো আমার ছোট্ট একটা ব্লগ, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
কি মা?
হ্যাঁ হ্যাঁ।
Happy anniversary to you, happy anniversary to you both, happy anniversary dear mummy papa, happy anniversary to you both. হাততালি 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 হাততালি।
খাইয়ে দে দুজনকে। এত জেলি দিয়েছি কেন?
এই ছবি তুলে নি, ছবি তুলে নি, দাও মুখের দিকে করো।
হুম।
মুখও পড়ছে।
বাবাকে একটু দে,
এটা কি জেলি এগুলো?
জেলি জেলি। ভিডিও বন্ধ করে দেবো।
বাবাকে একটু দিয়ে দে।
এরপরে কেক টেক কেটে চলে গেলাম মায়ের কাছে, যে বিরিয়ানি করেছিলাম আর চিকেন চাপ করেছিলাম মাকে আর বাবাকে দিতে, আর কেকটা কাটলাম, কেকটাও দিতে। 17টা বছর এরমভাবেই কাটে অ্যানিভার্সারি। কোনো কিছু কোনো জায়গায় গেলাম না, পরের দিন ছেলের স্কুল আছে। দেখো আমরা একটা উবের টোটো বুক করে নিয়েছিলাম, আর বাইরে ঝিরঝিরি করে কিন্তু বৃষ্টি হচ্ছিলো। মায়ের কাছে চলে গেলাম। আমি রাস্তা দিয়ে যেতে যেতে তোমাদের সঙ্গে একটু কিছু রাস্তার মুহূর্ত শেয়ার করে দিলাম। আর দেখো রাস্তায় গাড়িতে গাড়ি জ্যাম। এই দেখো শিলিগুড়ির বাস দাঁড়িয়ে আছে, এই বাসটা না শিলিগুড়ি যায়। আর ছেলে খাচ্ছে কুরকুরে, আর এই যে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি ওদের খাবার। তাহলে এখান থেকে গুটি গুটি দেখতে পাচ্ছ হালকা হালকা বৃষ্টি হচ্ছে। টোটো করে আনন্দ করতে করতে বাড়ি চলে গেলাম।
হ্যালো গাইস, এদিকে শুনো, আমার খুবই ভয় লাগছে, আমাকে বাঁচাও।
আজকে anniversary-টা এরমভাবেই কাটালাম, বাড়িতে রান্না বান্না করলাম, বাড়িতে দুপুরবেলা খেলাম, বিকালবেলা দেখলে বা ওই বাড়ি গেলাম, ওই বাড়িতে গিয়ে আর ভিডিও করিনি, আসার সময় একটুখানি ভিডিও করেছি। 17টা বছর আমরা এরকমভাবে কাটিয়ে দিলাম একসঙ্গে দুইজন। 17 বছর দেখতে দেখতে চলে গেল, মনে হয় যেন সেদিনই বিয়ে হয়েছে, কিন্তু না, দেখতে দেখতে হাস মানে দুঃখ, আনন্দ, ঝগড়া সব কিছু মিলিয়ে 17 বছর কাটানো হয়ে গেল। 17 বছর যেতাম অন্য জায়গায়, কালকে আবার ছেলের স্কুল খুলে যাবে, তাই জন্য কোনো জায়গায় যাইনি, বাড়িতেই থাকলাম। আমার মনে হয় ভিডিও আমার করতে ইচ্ছা করে না, তো একটু একটু করে করি, করে যাই তোমাদের জন্য। ও যাই হোক, তাই জন্য 17 বছর কেটে গেল। আশা করো তোমরা আশীর্বাদ করো যেন আরও আরও যুগ যুগ ধরে আমরা দুজনে ভালো থাকতে পারি। ঝগড়া অশান্তি নিয়ে হয় সংসার, কোন সংসারে অশান্তি নেই সেটা বলতে পারো? সব সংসারে অশান্তি আছে, ঝগড়া আছে, সব কিছুই আছে, সেরকম আমাদের সংসারেও আছে। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো ও আর সবসময় হাসতে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক।